নমস্কার, সুস্বাগতম দর্শক, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, আমেরিকান একাডেমি অফ নিউরোলজির মেডিকেল জার্নাল নিউরোলজিতে সম্প্রতি প্রকাশিত একটি সমীক্ষা অনুসারে বর্ধিত প্রস্টেটের কারণে প্রস্রাবের উপসর্গগুলির চিকিৎসার জন্য ব্যবহৃত কিছু ওষুধ লুই বডিগুলির সাথে ডিমনেশিয়ার ঝুঁকি হ্রাসের সাথে যুক্ত হতে পারে। হ্যাঁ দর্শক, লুই বডির সাথে ডিমনেশিয়া হলো একটি প্রগতিশীল নিউরোডিজেনারেটিভ ডিসঅর্ডার যা স্মৃতিশক্তি এবং চিন্তাভাবনার সমস্যা তৈরি করে, সাথে নড়াচড়ার সমস্যা এবং হ্যালুসিনেশনের মতো সমস্যা সৃষ্টি করে। ফলাফলগুলি প্রমাণ করে না যে এই ওষুধগুলি লিউই বডিগুলির সাথে ডিমনেশিয়ার ঝুঁকি কমায়, তারা শুধুমাত্র একটি আশা দেখান। এই ফলাফলগুলি উত্তেজনাপূর্ণ, কারণ এই মুহূর্তে লিউই বডিগুলির সাথে ডিমনেশিয়া প্রতিরোধ বা চিকিৎসা করার জন্য কোনো ওষুধ নেই, যা অ্যালজাইমার রোগের পরে দ্বিতীয় সবচেয়ে সাধারণ নিউরোডিজেনারেটিভ ধরনের ডিমনেশিয়া, বলছেন গবেষণার লেখক জ্যাকব ই সিমারিং। যদি আমরা নির্ধারণ করতে পারি যে একটি বিদ্যমান ওষুধ এই দুর্বল রোগের বিরুদ্ধে সুরক্ষা প্রদান করতে পারে, তবে এর প্রভাবগুলিকে ব্যাপকভাবে কমাতে পারি আমরা। গবেষণায় দেখা গেছে পুরুষ অংশগ্রহণকারীরা বর্ধিত প্রস্টেটের কারণে প্রস্রাবের সমস্যার চিকিৎসার জন্য বিভিন্ন ধরনের ওষুধ গ্রহণ করছেন, যা বয়স্ক পুরুষদের জন্য একটি সাধারণ সমস্যা। হ্যাঁ, টেরাজোসিন, ডক্সাজোসিন এবং আলফুজোসিন ওষুধ মস্তিষ্কের কোষে শক্তি উৎপাদনের জন্য গুরুত্বপূর্ণ একটি এনজাইম সক্রিয় করে তুলতে পারে এবং সেটা মস্তিষ্কের কোষের মৃত্যুকে আটকাতেও পারে। পূর্ববর্তী গবেষণায় এই ওষুধগুলি এবং পার্কিনসন রোগের মধ্যে একটি সম্পর্ক দেখানো হয়েছে, যা লুই দেহের সাথে ডিমনেশিয়ার অনুরূপ। গবেষণার জন্য গবেষকরা পুরুষ অংশগ্রহণকারীদের জন্য একটি স্বাস্থ্য তথ্য ডাটাবেস দেখেছিলেন যারা এই তিনটি ওষুধের মধ্যে একটি গ্রহণ করা শুরু করেছিলেন। তাদের তুলনা করা হয়েছিল এমন লোকেদের সাথে যারা অন্য দুটি ধরনের প্রস্টেট ওষুধ গ্রহণ করেছিলেন যা একই এনজাইমকে সক্রিয় করে না, সেটা হলো ট্যামসুলেসিন এবং 5A রিডাক্স ইনহিবিটার ফিনাস্টারাইড এবং ডুটাস্টেরাইড, যাকে 5ARI বলা হয়। সামগ্রিকভাবে টেরাজোসিন, ডক্সাজোসিন বা আলফুজোসিন গ্রহণকারী 1,26,313 জন, ট্যামসুলেসিন গ্রহণকারী 4,37,045 জন, সাথে 80,158 জন লোক 5ARI গ্রহণ করেছিলেন। গবেষকরা গড়ে 3 বছর ধরে অংশগ্রহণকারীদের অনুসরণ করে দেখেন কি লুই বডিতে ডিমনেশিয়া হয়েছে। টেরাজোসিন, ডক্সাজোসিন বা আলফুজোসিন গ্রহণকারীদের মধ্যে 195 জন লোক এই রোগে আক্রান্ত হয়েছিল। প্রতি বছর প্রতি 10,000 জনে 5.21টা কেস সামনে এসছে। ট্যামসুলেসিন গ্রহণকারীদের মধ্যে প্রতি বছর প্রতি 10,000 জনে 10.76 হারে 1286টি কেস সামনে এসেছিল। 5ARI গ্রহণকারীদের মধ্যে প্রতি বছর 10,000 জনে 7.78 হারে 193টি কেস সামনে এসেছিল। এইবার গবেষকরা বয়স, অন্যান্য স্বাস্থ্যের অবস্থা এবং গ্রুপগুলির মধ্যে পার্থক্য ব্যাখ্যা করতে পারে এমন অন্যান্য কারণগুলির সাথে গোষ্ঠীর সাথে মিলিত হওয়ার পরে তারা দেখতে পান যে টেরাজোসিন ডক্সাজোসিন বা আলফুজোসিন গ্রহণকারী লোকেরা ট্যামসুলোসিন গ্রহণকারী লোকেদের তুলনায় লেউই দেহে ডিমেনশিয়া হওয়ার সম্ভাবনা 40% কম এবং 37% কম ছিল, কিন্তু 5-ARI গ্রহণকারী ব্যক্তিদের তুলনায় সেটা একদম 0% কম। তবে ট্যামসুলোসিন এবং 5-ARI গ্রহণকারীদের মধ্যে এই রোগের বিকাশের ঝুঁকি কিন্তু একই রকম ছিল। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।